India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এনটিপিসি লিমিটেড পাওয়ার সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটার মার্কেট ক্যাপ 3.25 লাখ করোড়। তো কোম্পানিটা এই মার্কেটে আজকের দিনে 0.51% একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা সাবসিডারি এনটিপিসি গ্রিন এনার্জি। তো কোম্পানিটা গ্রিন এনার্জি বলুন বা রিনিউয়েবল এনার্জি বলুন বা নর্মালি কোল থেকে পাওয়ার বলুন বা থার্মাল থেকে পাওয়ার বলুন বা নিউক্লিয়ার এনার্জি নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজও পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে এনটিপিসি গ্রুপ ওয়ার্কিং অন কত 20 gigawatt pump storage project aim to commissions 5 gigawatt by FY 2032। FY 32 এর মধ্যে কিন্তু এইটা তৈরি করার কথা বলছে। কত? 20 গিগাওয়াট পাম্প স্টোরেজ এবং কমিশনিং বলছে কত? 5 গিগাওয়াট। এটা অফিসিয়ালসদের কাছ থেকে জানা যাচ্ছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন এনটিপিসির জন্যে, যে 20 গিগাওয়াট যে পাম্প স্টোরেজ যে ক্যাপাসিটি তারা তৈরি করতে চলেছে, বলছে কি অল ওভার কান্ট্রিতে তারা কিন্তু এটা সেট আপ করবে। দেখুন, multiple sites across the country. তার পাশাপাশি কোম্পানি প্ল্যান করছে টু কমিশন কত 3 থেকে 5 gigawatt of such project by 2031-32 এর মধ্যে, যেটা স্যার কোম্পানির বিজনেসটাই কি কিন্তু বাড়াবে। তো স্বাভাবিকভাবেই কোম্পানির বিজনেস বাড়লে কোম্পানির শেয়ার বাড়বে। তো এই কারণে আজকের দিনে কিন্তু এই কোম্পানিটা সামান্য হলেও পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। সিজি পাওয়ার, তো সিজি পাওয়ার এই কোম্পানিটা ইলেকট্রনিক গুডস বলুন, পাওয়ার সেগমেন্ট বলুন, তার পাশাপাশি সেমিকন্ডাক্টর বলুন, রেলে বলুন, রেলে সিগন্যালিং ব্যবস্থায়, তো এতগুলো সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু কাজ করছে। তো আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা 2.18% এখনও পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে মুভমেন্টটা জাস্ট কিছুক্ষণ আগে এসেছিলো, নয়তো এই কোম্পানিটাও কিন্তু মার্কেটের সাথে নিচে আসছিল। তো হঠাৎ করে এরকম একটা মুভমেন্ট কেন এসছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কোম্পানিটা বলছে উইন করেছে 21.3 মিলিয়ন ডলারের অর্ডার ফ্রম কার কাছ থেকে? পিজিসিআইএল। যেখানে সিজি পাওয়ার এই যে 21.3 মিলিয়ন ডলারের যে অর্ডার পেয়েছে সেটা কোথা থেকে পেয়েছে? এই যে পিজিসিআইএল হচ্ছে Power Grid Corporation of India Limited. কিসের জন্য পেয়েছে? For the supply of 80 MVAR 765 KV shunt reactor.
প্রোভাইড করবে পাওয়ার গ্রিড কর্পোরেশনকে। আমরা যদি ভারতের রুপিতে দেখি তাহলে দেখলে দেখাবে 641 করোড়ের অর্ডার এই কোম্পানিটা আজকের দিনে পেয়েছে। তো যখনই মার্কেটে এই খবরটা এসছে না, তখনই কিন্তু কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং অবশেষে 2.32% একটা ভালো মুভমেন্ট দেখিয়ে ক্লোজিং দিয়েছে কোম্পানিটা। Biocon কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখায় প্রায় 1.5% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে, যার ইম্প্যাক্টও বলতে পারেন যে যার জন্য এই কোম্পানিটা কিন্তু নিচে এসছে। তো এই কোম্পানিটা এছাড়াও মার্কেটের একটা প্রেশার তো রয়েছেই, যেখানে কোম্পানিটা মার্কেট থেকে ফান্ড রাইজের কথা বলছে কিউআইপি প্রসেসের মাধ্যমে, যেখানে ফ্লোর প্রাইস রাখা হয়েছে কত? 340। তো কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট, তো এই কিউআইপি প্রসেসের মাধ্যমে যদি ফান্ড তোলে না কোনো কোম্পানি, তখন কিন্তু তাকে মার্কেট প্রাইসে কিছুটা ডিসকাউন্টেই রাখতে হয়। তার জন্যই কোম্পানি ফ্লোর প্রাইস 340.20 পার শেয়ার রেখেছে। তো প্রিভিয়াস ক্লোজিং দিয়েছে কত? 357.25। তো সেখান থেকে কিন্তু 340-এর কাছাকাছি এসে কোম্পানি অ্যাডজাস্ট হবে, তার জন্যই কোম্পানির মধ্যে কিন্তু একটা গিরাবট দেখা গেছে। MCX, multi commodity exchange of India. তো MCX এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে যেটা কমোডিটি এক্সচেঞ্জ। তো আজকের দিনেও কিন্তু এই কোম্পানিটা 1.25% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখেছে। লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 1%, কিন্তু লো থেকে যদি আমরা দেখি দেখলে দেখাবে কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে 6% মতন। লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 22% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে কেন? তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজগুলো কি, চলুন এক এক করে সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছে, যেখানে যুদ্ধ চলছে মানে ক্রুড অয়েলের দাম বাড়ছে। তো ক্রুড অয়েলের দাম বাড়ছে মানে ট্রেড ভালো হচ্ছে। তো ট্রেড হচ্ছে কোথায়? কমিউনিটি এক্সচেঞ্জে, সেখানে এই কোম্পানির ইনকাম বাড়ছে। তার পাশাপাশি যখনই কোনো যুদ্ধ লাগে না, তখনই কিন্তু গোল্ডেরও দাম বাড়ে। তো গোল্ডের দাম বাড়ছে মানে ট্রেড হচ্ছে, ট্রেড হচ্ছে মানে অবভিয়াসলি এই কোম্পানির ইনকাম বাড়ছে। কারণ স্বাভাবিকভাবে একটা এক্সচেঞ্জ, যেই এক্সচেঞ্জে যত বেশি ট্রেড হবে তার ইনকাম তত বাড়বে। তার জন্য এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। এবং তার পাশাপাশি কিছুদিন আগেই আমরা খবর পেয়েছিলাম যে কি ইলেকট্রিসিটি ডেরিভেটিভ লঞ্চ করতে চলেছে কে? MCX তার প্ল্যাটফর্মে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই ইলেকট্রিসিটি ডেরিভেটিভ যদি লঞ্চ করে না, তো কোম্পানির কাছে আরেকটা প্রোডাক্ট বেড়ে গেল, যেখান থেকে কোম্পানির ইনকাম আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এতগুলো কারণের জন্য কোম্পানিটার মধ্যে কিন্তু ভালো মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এই কোম্পানিটা 52 উইক হাই মেরেছে, 8021.50, 52 উইক হাই। তো সেটা কিন্তু আজকের দিনই মেরেছে 8021.50।
তো এই হচ্ছে কোম্পানি এবং কোম্পানির বিজনেস। আমি সবসময় আপনাদের বলি যে কোম্পানি চুজ করার আগে কিন্তু কোম্পানি কাজ কী করে সেটা ভালো মতন জেনে নিন, তাহলে গিয়ে আপনি কিন্তু আরামসে সেই কোম্পানিতে লং টার্মের জন্য ইনভেস্টেড থাকতে পারবেন। Reliance পাওয়ার, তো Reliance পাওয়ার অনিল আম্বানি গ্রুপের কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা 5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 5 দিনে যদি দেখি দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 14% মতন মুভমেন্ট দেখিয়েছিল এবং কোম্পানিটা হাই কত মেরেছিল 76.49। তো কোম্পানিটা খুব ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল হেভি রিসেন্ট যে র্যালি দেখা গেছে তাতে। তো 14% পড়ার পরেও কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট এক মাসে কোম্পানিটা 40% মুভমেন্ট দেখিয়েছে, লাস্ট 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 36% মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই মুভমেন্টটা দেখানোর পরে কিন্তু কোম্পানির মধ্যে একটা গিরাবাট দেখা গেছে। এখন গিরাবাটটা কেন দেখা গেছে? এই লাস্ট 5 দিনে যে প্রায় 14% মতন কোম্পানিটা পড়েছে, তো পড়ার পিছনে কারণ কি? কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না, যেখানে কোম্পানি খুব ভালো একটা র্যালি দেখিয়েছে। তো র্যালি দেখানোর পরে মার্কেটের এই পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে কোম্পানির মধ্যে প্রফিট বুকিং হবে, এটা স্বাভাবিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যারা প্রফিটে রয়েছেন ভালো, বা যারা শর্ট টার্ম ট্রেডার, যারা পজিশনাল ট্রেডিং করে, তারা জাস্ট প্রফিট বুকিং করছে, যার জন্যই কোম্পানিটার মধ্যে এরকম একটা গিরাবাট দেখা যাচ্ছে লাস্ট 5 দিনে এবং আজকের দিনে কোম্পানিটা লোয়ার সার্কিট মেরেছে। তো প্রফিট বুকিং হয়েছে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে, কোম্পানির বিজনেস এখানে শেষ হয়ে গেছে। তো প্রফিট বুকিং হচ্ছে মানে কোম্পানি কিন্তু আপনাকে আবারও সুযোগ দিচ্ছে বাই করার, যেখানে এই সময়গুলোই কিন্তু বাই করার সঠিক সময় বা এই সময়টাকেই কাজে লাগাতে হয় বাই করার জন্য। যখন র্যালি থাকে তখন এনজয় করতে হয়। তো তাই বলে এই নয় যে আপনি তড়িঘড়ি কালকে মার্কেট ওপেন হবে আর বাই করবেন। নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তাভাবনা করবেন। যেখানে আমাদের প্রায় প্রায় কেন বলছি, কারণ প্রত্যেক কটা মানুষকে তো আমি ভুল বলতে পারি না, যে প্রায় আমাদের সবার এই প্রবৃত্তি থাকে, যখন কোম্পানিগুলো দৌড়াতে থাকে না তখন বাই করার জন্য ছুটি, যখন কোম্পানিগুলো নিচে আসে এবং সুযোগ দেয় তখন কিন্তু আমরা ভাবি না। দেখুন কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট 6 মাসে কোম্পানিটা অনেকটা সময় ধরে কিন্তু এখানে কাটিয়েছে এবং ইভেন্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 25%, 26% মতো নিচেও এসেছিলো 24শে ডিসেম্বর 2024 থেকে 4ই মার্চ 2025 পর্যন্ত। তো যখনই নিচে এসেছিলো তখন আমরা ভাবিনি, তারপরে যখন কোম্পানি ভালো র্যালি দেখানো শুরু করেছে তখন এই কোম্পানিটা নিয়ে ভাবতে শুরু করেছে এবং এই কোম্পানিটার পিছনে দৌড়াতে শুরু করেছে। তো এর জন্যই বলা স্যার, আগে বিজনেসটাকে বুঝুন, কোম্পানি কী করে এবং যে বিজনেস করে সেই বিজনেসের দম আছে নাকি, তারপরে গিয়ে কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করুন। ডিসক্লেমার আবারও দিয়ে রাখি যে এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে বলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, লার্নিং পারপাস, কোনোটাই বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।